আব্দুল বাসের ওরফে টিঙ্কুদা, শেষ কোনায় বসে আছে আমাদের আইএনটিইউসি ব্লক সভাপতি রানা এবং আমাদের গর্ব, আমাদের এই বাজারেও আমরা একটা পঞ্চায়েত পেয়েছি, সে বেনিয়াগ্রাম পঞ্চায়েতের প্রধান জাকির, শিক্ষা সেলের আমাদের নেতা হেদায়েতুল্লাহ ওরফে বুলবুল কাকা। কিছু বলার আগে আমি আপনাদের কাছ থেকে একটা সহযোগিতা চাইব। কেউ সমাজে যদি ভালো কাজ করে তাহলে আমার মনে হয় তাকে উৎসাহিত করতে হয়, আমার মনে হয় তাকে স্যালিউট করতে হয়, তার জন্য হাততালি দিতে হয়, যেন সে আগামী দিনে আরো ভালো কাজ করতে পারে। এরকমই একজন আমাদের জাকির, ওকে দাঁড়াতে বলবো, ওর জন্য একবার হাততালি হওয়া উচিত জাকির ভাই। কারণ এই যুগে যখন বাকি 9টি পঞ্চায়েতে মৃত্যু সার্টিফিকেট থেকে শুরু করে সমস্ত রকম যাবতীয় সার্টিফিকেট, আপনারা যখন সাধারণ মানুষ আর্থিকভাবে যারা দুর্বল তারা সেই সার্টিফিকেট নিতে যায়, তাদের কাছ থেকে পর্যন্ত এই পঞ্চায়েতের প্রধান মেম্বাররা টাকা আদায় করে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে জাতীয় কংগ্রেসের প্রধান সে নিজে মাইকিং করে বেড়াচ্ছে যে এরকম কোন সার্টিফিকেটে যদি কেউ টাকা চায় আপনারা টাকা দেবেন না। এই হচ্ছে জাতীয় কংগ্রেসের আদর্শ। কিছুদিন আগে পরশু এখানে একটা যোগদান সভার কথা সকলে বলল। গতকালকে আমাদের বেওয়ানে একটা মিটিং ছিল, সেখান থেকে আমি আমাদের যুব সভাপতি মাহফুজকে রাত্রিবেলায় ফোন করলাম, নিয়ে ওকে ওর ভাষায় বলছি, হ্যাঁ জি চাচু সবাই তো জয়েন করে নিল, তো পরের দিন যে আমাদের তিলডাঙ্গাতে জনসভা আছে, তো আমরা কাকে নিয়ে মিটিং করব? আমি বলছি তাহলে আমাদেরকে কুকুর বেড়ালকে নিয়ে মিটিং করতে হবে, তার কারণ সমস্ত মানুষ তো তৃণমূল হয়ে গেছে। আজকে যখন আমরা পথসভা করছি, আমি এক একজনকে এখানে চিনি, এলাকার শুভবুদ্ধি মানুষ, রাজনীতি বিচক্ষণ যারা, সকলেই কিন্তু আমার পাশে সামনে বসে আছেন অথবা সাইড থেকে শুনছেন। তাহলে বুঝতে পারছেন যারা জয়েন করেছিল তারা কারা। মানুষ যদি এখানে বসে থাকে তাহলে গতকালকে যারা জয়েন করেছে তারা কারা। ওই জয়েনিং নিয়ে আমি বেশি কিছু কথা বলতে চাই না, তার কারণ তাকে ফুটেজ দিয়ে কোনো লাভ নেই। প্রচার যে কোনো প্রকারের প্রচার হোক, প্রচার প্রচার হয়। Negative publicity is also publicity, একটা কথা আছে। তো সে বিষয় নিয়ে কথা বলবো না। আমাদের যে মূল বক্তব্য যে আগামী 21 তারিখ যে আমাদের কর্মী সম্মেলন আছে, বর্তমান সময়ে দাঁড়িয়ে তার একটা তাৎপর্য আছে, তার একটা গুরুত্ব আছে। এটা কোনো, আমি আগাম জানিয়ে রাখি, এটা কোনো নির্বাচনী কিন্তু সম্মেলন নয়, কারণ ভোট এখন অনেক দেরি। আজ থেকে প্রায় 2 মাস আগে আমি বহরমপুর অধীরদার সাথে দেখা করতে যাই এবং সেখানে আলোচনার মাধ্যমে অধীরদা আমাকে জিজ্ঞেস করে, ফারাক্কার সংগঠন কেমন আছে, ফারাক্কার মানুষের মত কি নির্বাচনকে কেন্দ্র করে। আমি বলেছিলাম, দাদা, আমাদের সংগঠন কি হালে আছে সেটা আপনি নিশ্চয়ই জানেন, কিন্তু মানুষের যা মত এই সময়ে দাঁড়িয়ে সেটা পুরোপুরি তৃণমূল বিরোধী। এবং সেই জায়গা থেকেই দাঁড়িয়ে আমি দাদাকে বলেছিলাম যে এই সময় আমার মনে হয় কংগ্রেসকে নিজের শক্তি দেখানোর প্রয়োজন আছে, একটা এমন জনসভা করার প্রয়োজন আছে যেখানে কমসে কম 2000 লোকের একটা জমায়েত হোক এবং সেই জমায়েতকে দেখে এখনো যারা কংগ্রেসকে ভালোবাসে, যারা আনাচে কানাচে আমাদের বক্তব্য একটু সাইড থেকে শুনছেন, তারা সামনে আসে এবং আমাদের সংগঠন উজ্জ্বল হয়ে মানুষের চোখে দেখা পড়ে। এবং আর একটা কারণ ছিল যে আমরা যখন বক্তব্য দিই, আমরা বেশিরভাগই তৃণমূল এবং বিজেপির দুর্নীতির কথা বলি। আমরা এটা ভুলে যাই যে কংগ্রেস আসলে কি করতে চায়, কংগ্রেসের বক্তব্য কি। আমাদের যখন প্রদেশে বা দিল্লিতে মিটিং হয়, আমাদেরকে কিন্তু বারবার এটা বলা হয় যে ঠিক আছে, দুর্নীতি নিয়ে কথা হচ্ছে, ঠিক আছে, বিজেপি নিয়ে কথা হচ্ছে, কিন্তু কংগ্রেসের কথা, রাহুল গান্ধীর কথা কজন বলছে? তো এই সম্মেলনটা এই জন্যই ডাকা, সেখানে মূলত আমাদের কর্মীদেরকে, আমাদের সমর্থকদেরকে, যারা কংগ্রেসকে ভালোবাসে, কংগ্রেসের বার্তা কি থাকবে, কংগ্রেস আগামী দিনে কি করতে চায়, কংগ্রেস বিগত দিনে কি করেছে, কংগ্রেসের ইতিহাস যারা আমরা নতুন প্রজন্ম হয়তো অনেকে জানি না, আপনারা বর্ষিয়ান লোকেরা সকলেই জানেন কংগ্রেসের একটা বিরাট ইতিহাস আছে। সেই যে যুব সমাজ, তাদেরকে কংগ্রেসের ইতিহাসের সাথে অবগত করাবার জন্য এই সম্মেলন। আমাদের রাষ্ট্রনায়ক রাহুল গান্ধী যেভাবে বিভিন্ন ইস্যু নিয়ে সমস্ত জাতি, সংখ্যালঘু থেকে শুরু করে পিছিয়ে পড়া জাতি, তাদের হয়ে যেভাবে লড়াই করছেন, যুব ছাত্র তাদের হয়ে যেভাবে লড়াই করছেন, শ্রমিকদের নিয়ে যেভাবে লড়াই করছেন, সেই লড়াইটাকে যাতে আমরা আমাদের এলাকায় করতে পারি রাহুল গান্ধীর মুখকে সামনে রেখে, সেই জন্য কিন্তু এই সম্মেলন। আজকের বর্তমানে ভারতবর্ষে যে একটা পরিচিতি ছিল, সারা বিশ্বে ভারতবর্ষকে কি বলে চিনতো বলুন তো? আপনারা জানেন, একটা কথা আছে যে India is known for diversity, Unity in diversity, অর্থাৎ অনেক রকমের ভাষা, অনেক রকমের জাতি, তার সত্ত্বেও ভারতের যে একতা, এটাকে নিয়ে কিন্তু সারা বিশ্বের দেশেরা ভয় পেত। এবং এটাই ছিল ভারতের যে মূল শক্তি, এই unity in diversity, সেটাকেই ভাঙার কাজ করছেন মোদিজি। কাউকে জাতির নামে ভাঙছেন, কাউকে ভাষার নামে ভাঙছেন, কাউকে বা ধর্মের নামে ভাঙছেন। এবং এই 14 বছরে যিনি, এই 2014-র পর থেকে তিনি আর একটা ভাগ শুরু করেছেন, আর্থিকভাবে দুই ভারতবর্ষ তিনি তৈরি করেছেন। এক আদানি আম্বানির মতো যারা শিল্পপতি, তাদেরকে আরো টাকা দিয়ে আরো শিল্পপতি করেছেন, আরো টাকা বাড়িয়েছেন। আর এক হচ্ছে সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ, যাদের পকেটে কিন্তু এখন কোনো টাকা পয়সা নেই, একেবারে পকেট খালি। এবং এই মোদি এবং দিদি দুই সরকারই কিন্তু একটা নীতির উপরে বিশ্বাস করে, মানুষকে গরিব করে দাও, তাদেরকে ভাতা দাও, তাদেরকে রেশন লাইনে দাঁড় করিয়ে দাও, তাহলে এরা শিক্ষা, স্বাস্থ্য, ডেভেলপমেন্ট এর কথা তারা বলবে না। এবং এতদিন পর আমরা সেটা স্বচক্ষে দেখতে পাচ্ছি, যখন বাংলার যুবকেরা MA, BA pass করে টোটো চালাচ্ছে, কেউ মুদিখানার দোকান খুলছে, অধিকাংশই ভিন রাজ্যে গিয়ে চাকরি করতে হচ্ছে। এই করে দিয়েছে বাংলার পরিস্থিতি। এবং তাদেরকে ডাকা হয় কখন? যখন কোনো নির্বাচন হয়, সেখানকার মেম্বার, সেখানকার তৃণমূলের নেতারা তাদেরকে টাকা পয়সা দিয়ে ডাকে, "ভাই আয়, ভোটটা দিয়ে যা।" এই যে জিনিসগুলো হচ্ছে, আমরা সকলেই জানি। আমি বলছি বলে যে আমি খুব জানতা, সব জানতা গামছাওয়ালা এমনটা নয়। আমার সামনে আপনারা যারা বসে আছেন, আমার থেকে বেশি আপনারা জানেন, কিন্তু তা সত্ত্বেও আমরা মুখ বন্ধ করে বসে আছি। তার কারণ একটা ভয় কাজ করছে, এই তৃণমূলের বিরুদ্ধে কথা বলতে গেলে পুলিশ যদি ডেকে নেয়, তৃণমূলের বিরুদ্ধে কথা বলতে গেলে ভাতা যদি বন্ধ হয়ে যায়, তৃণমূলের বিরুদ্ধে কথা বলতে গেলে এই বিভিন্ন রকমের যারা গুন্ডা বাহিনী আছে তৃণমূলে, তারা হেনস্থা করবে। এই যে ভয়, রাহুল গান্ধী এই জন্যই বলে, "डरो मत।" কোনো কারণেই বলেছেন ইনি, "डरो मत।" রাহুল গান্ধী এত বড় স্তরের একজন নেতা, তার দাদি থেকে শুরু করে তার বাবা প্রধানমন্ত্রী থেকেছে, তাকে যেভাবে বিজেপি সরকার হেনস্থা করেছে, 40 ঘন্টা পর পর বসিয়ে রেখেছে, তাকে ইনভেস্টিগেশন করেছে, বিভিন্ন রকমের ED, CBI agency তার পেছনে লাগিয়ে তাকে হাজার হাজার কোটি মিডিয়াতে নষ্ট করে তার একটা ইমেজ তৈরি করার চেষ্টা করেছে, যেটা আপনারা সকলে জানেন যে কিছুদিন আগে পাপ্পু পাপ্পু বলা হতো, সেটা কিন্তু এখন মুছে গেছে।
কেন এই ইমেজটা মুছেছে? কারণ রাহুল গান্ধী এতবার হারার পরেও কিন্তু ভয় পায়নি। আর আজকের দিনে দাঁড়িয়ে যখন বিহারে যাত্রা হচ্ছে, তখন আপনারা, আমার বলার দরকার নাই, আমি তো কংগ্রেস করি, তৃণমূলের যারা কর্মীরা আছে তারাই বলবে রাহুল গান্ধীর জনপ্রিয়তা ভাই মোদির থেকে অনেক বেশি হয়ে গেছে। এই যে ভয়কে জয় করেছে রাহুল গান্ধী, সেই ভয়কে জয় করবার জন্যই এই সম্মেলন আমাদের ডাকা হয়েছে। আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী থাকবেন, আমাদের নেতা ঈশা খান চৌধুরী থাকবেন, আরো যারা রাজ্য স্তরের নেতারা থাকবেন, তাদের মুখে আপনারা শুনবেন এবং সেই জায়গা থেকে শুনে আমাদের এলাকার যারা সাধারণ মানুষ তাদেরকে আমাদের বার্তাটা পৌঁছে দেবেন যে ভাই, ভয় করলে হবে না। সন্ত্রাস যদি হয়, আপনার অধিকার যদি কেড়ে নেওয়া হয়, তার বিরুদ্ধে প্রতিবাদ ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। সন্ত্রাস হলে, দুর্নীতি হলে প্রতিবাদ করতে হবে, মুখ খুলতে হবে, না হলে কিন্তু যেভাবে চলছে সেভাবেই চলে যাবে। আজকে এই বাংলা যেরকম ভারতবর্ষের একটা পরিচিতি ছিল, এই বাংলারও একটা পরিচিতি ছিল। একটা সময় ছিল যখন ভারতবর্ষ থেকে ছেড়ে দিন, বিদেশ থেকে কলকাতায় লোকজন পড়তে আসতো, ছাত্রছাত্রীরা পড়তে আসতো, শিক্ষার মান এতটাই উঁচু ছিল। আর আজকের দিনে দাঁড়িয়ে আপনারা সকলে দেখতে পাচ্ছেন, শিক্ষকরা তাদের চাকরি বাতিল হয়ে যাচ্ছে। এই এসএসসি কিছুদিন আগে রবিবার একটা পরীক্ষা হলো, তার মধ্যে আবার দুর্নীতি উঠে এসেছে যে কোয়েশ্চেন পেপার ফাঁস হয়ে গেছে। একাধিক দুর্নীতি, আমার নতুন করে বলার কোনো প্রয়োজন নেই, আপনারা সকলে জানেন।